Finis লিকুইড স্প্রে আয়োজিত গবাদি পশুর সুরক্ষা দু হাজার চব্বিশ আলোচনা সভার প্রথম পর্ব অনুষ্ঠিত হয়ে গেল মানিকগঞ্জের ঘিওর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে। ফিনিশের পক্ষ থেকে মানিকগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় জনসচেতনতার জন্য মশা মাছিবাহিত রোগ ও সুরক্ষার উপায় মাইকিং করা হয়।
মশা এবং মাছি গরুতে লাম্পি স্কিন, নীল জিহ্বা, ব্ল্যাক লেগ সহ বিভিন্ন রোগ ছড়াতে পারে।
মশা, মাছি ও পোকামাকড় বাহিত রোগের কারণে প্রতি বছরই খামারিদের অনেক পশু হারাতে হয়, যার ফলে পশু খামারিদের অনেক অর্থনৈতিক ক্ষতি হয়ে থাকে। একশোর বেশি খামারির উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠানে উপস্থিত জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, অভিজ্ঞ পশু চিকিৎসক প্রকর্মীবৃন্দ এবং স্ট্যান্ডার্ড Finis ওয়েল কোম্পানির কর্মকর্তাবৃন্দরা খামারিদের পশু পালনে বিভিন্ন সমস্যা, মশা, মাছি ও পোকামাকড় থেকে গবাদি পশুর বিভিন্ন রোগ প্রতিরোধ প্রতিকার নিয়ে বিশদ আলোচনা করেন।
আমি অমিত কুমার সরকার, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, ঘিওর মানিকগঞ্জ। Finis কোম্পানির তরফ থেকে আপনাদের সবাইকে এখানে ডাকা হয়েছে আসলে কিভাবে মশা মাছি থেকে আপনাদের গরু বা ছাগল মুরগি এগুলাকে রক্ষা করতে পারবেন।
আমরা যারা খামারি আছি, আমাদের বড় একটা সংখ্যা হলো গবাদি পশুর রোগ এবং তার প্রতিকার। এখন গবাদি পশুর মূল রোগটা আগে ছিল খরা রোগ, তড়কা রোগ, এগুলো বর্তমান এখন লাম্পি স্কিন ডিজিজ নামে একটা রোগ আসছে। এই রোগে গবাদি পশু অনেক নাজেহাল হয়ে যায় এবং মারাও যায়। আমরা এই রোগ থেকে কিভাবে প্রতিকার পাবো সে বিষয়ে আমি একটু উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে একটু জানতে চাচ্ছি।
এছাড়াও অংশগ্রহণকারীদের Finis লিকুইড স্প্রে ব্যবহারের উপকারিতা, ব্যবহার পদ্ধতি সম্পর্কে জানানো ও ট্রেনিং করানো হয়।